নমস্কার বন্ধুরা, Champina kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে বিশ্বকর্মা পূজা, তাই আমি পনির বানাবো। পনিরের রেসিপি দেখো, পনিরটা আমি ভেঙে রেখেছি অর্ধেক, আমি আরও ভেঙে নামিয়ে নেব। দেখো পনিরটা নিয়ে আসছে, এই যে দেখো নামিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব তেল, পনির ভেজে নেব। আর এখন দেখো আমি আলু কেটে রেখেছি, এখন আমি দিয়ে দেব অল্প লবণ। এখন দিয়ে দেব পনির। পনির আমি হলুদ মেখে রেখেছি, পনির দিয়ে দিয়েছি। দেখো আমি উল্টিয়ে দিয়েছি। দেখো আমার পনিরটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। আর আজকে তো একটু আওয়াজ বেশি পাওয়া যাচ্ছে, কারণ আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা, তো মনসা পূজা আছে সঙ্গে। আর মনসা পূজাতে পূজা গান গাচ্ছে, এইসব শব্দ পাওয়া যাচ্ছে। এখন আমি দিয়ে দিব তেল পাঁচফোড়নের জন্য, পাঁচফোড়ন দিয়ে দেব, তিনটে তেজপাতা, পাঁচফোড়ন। এবার দিয়ে দিব আমি আদা বাটা, আমি দিয়ে দিয়েছি আলু। আমি ডেকে রাখবো পাঁচ মিনিট। আমি পাঁচ মিনিট ডেকে রেখেছি, ঢাকনা খুলে দেখবো। আমি দিয়ে দেবো অল্প লবণ, আবার ডেকে রাখবো দু তিন মিনিট। আমি দেখবো ঢাকনা খুলে। এখন আমি অল্প হলুদ দিয়ে দেব। হ্যাঁ, এখানে আমি হলুদ রেখেছিলাম, মশলা হলুদ, জিরে, মরিচ, আর এখানে আছে এখানে আছে গরম মশলা। এখানে আমি পাঁচফোড়ন তো দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। আমি দেখাতে ভুলে গিয়েছি, কারণ ঘরে তো বিশ্বকর্মা পূজা, তাই মনে থাকছে না বন্ধুরা, বেজার লেগে যাচ্ছে। আর আদা বাটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি আবার ডেকে রাখবো, অল্প অল্প ডেকে রাখতে হয় দুই তিন মিনিট দুই তিন মিনিট করে। এখন আমি আবার দু থেকে তিন মিনিট পর্যন্ত ডেকে রাখবো। আর বন্ধুরা, কার কার ভালো লাগে পূজার গান শুনতে, দেখো আমার ঘর থেকে শোনা যাচ্ছে, কিন্তু পূজার গান খুব ভালো লাগছে শুনতে। তোমাদের যদি ভালো লাগে কমেন্টে জানিও। আর দেখো এখানে আছে মরিচ আর জিরা। আমি এটাকে একটা মশলা বানিয়ে নেব জল দিয়ে। আমি ঢাকনা খুলে দেখব। দেখো আলুটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, দেখো একদম ভেঙে যায়, অনেক নরম হয়েছে দেখো। তো এখন আমি মশলাটা বানিয়ে নেব, জল দিয়ে দেব, পনিরের জলটাই দিয়ে দিচ্ছি, অল্প অল্প গরম মশলা দিয়ে দিয়েছি।
তো এরকম আমি পাঁচ মিনিট ভেজে নেব। দেখো কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর মরিচের কালারটা অনেক সুন্দর। অল্প মরিচে কিন্তু কালার হয়ে যায় খুব সুন্দর। দেখো মাংস তরকারির মতো হচ্ছে, সরি মাংস তরকারিতে বলতে নেই, কারণ নিরামিষ তাই বলতে নেই। তো তবু কী করবো বলে ফেলেছি। আমি মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, এখন আমি জল দিয়ে দিব। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আমি আরও জল দিয়ে দেব। দেখো আমি অতটুকু জল দিয়ে দিয়েছি, কারণ অনেকই তো আছে পনির, অনেকটাই পনির, তাই আমি জল দিয়েছি একটু বেশি, তবুও শুকাবে। এখন আমি ডেকে রাখবো পাঁচ মিনিট। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি পাঁচ মিনিট ডেকে রাখবো আবারও। তো এখন আমি ঢাকনা খুলে দেখবো পাঁচ মিনিট হয়ে গিয়েছে। দেখো অনেক টকবগিয়ে জাল উঠে গিয়েছে। দেখো আলু দমের মতো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব পনির। পনিরটা আমি দিয়ে দেব। এখন আমি পুরোপুরি ডাকবো না, এমনিতেই একটু খুলে রাখবো। তো এইভাবে থাকবো, দশ মিনিটের মতো জাল হবে। তো আমি দশ মিনিট পর তোমাদেরকে আবার আমি দেখাচ্ছি। দেখো আমি দশ মিনিট পর ফিরে এসেছি। আর এখন আমি দিয়ে দেব গরম মশলা। আর এর মধ্যে দিয়ে দেবো আমি পনিরের জলটা। দেখো পনিরের জলটা কিন্তু অনেকই দিতে হচ্ছে, তো আরও শুকাবে।
এখন আমি দিয়ে দেবো গরম মশলা। দেখো আমি আর শুকাবো না, আমি অফ করে দিচ্ছি। দেখো জলটা কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমার প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করিও। নমস্কার।